আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালা আছইন। আজকে আপনাইনতর লগে শেয়ার করমু দেশি আলু দিয়া গরুর মাংস রান্নার রেসিপি। আর আলু দিয়া গরুর মাংস খাইতে কারা কারা ভালা পাইন অবশ্যই কমেন্ট করবা, আর আমার সাথে থাকবা আর পুরো ভিডিওটা দেখবা। তো ফার্স্টে আমি দিলাইমু তেল দিয়া, তেল গরম অইলে দিমু রসুন, দিয়া নাড়াচাড়া করতে থাকমু। আর রসুনটা ব্রাউনি কালার অইয়া আইলে এখন আমি দিলাইমু গরুর মাংসগুলারে। গরুর মাংসটারে রসুনর সাথে ভালা করি মিক্স করমু আর 2 থাকি 3 মিনিট ভাজিমু। তারপর দিলাইমু এখন আমি পিয়াজ। এখন দিমু স্বাদ মতো লবণ আর হলুদ। আবারও ভালা করি মিক্স করমু। মিক্স করা অই গেলে এখন ঢাকনা দিয়া ঢাকিয়া দিমু 2-3 মিনিট। তারপর এখন মিক্স করমু গুঁড়া মরিচ আর ধনিয়া পাউডার। এখন মশলার সাথে গরুর মাংসটারে ভালা করি কষাইমু। গরুর মাংস যত কষানি হয় তত বেশি মজা হয়। তো এখন পুরা কষানি অই গেলে এখন একটু পানি ঢালিয়া আবারও ভালা করি মিক্স করমু। ও পানি টানার আগ পর্যন্ত আবারও ভালা করি কষাইমু। আর হালকা এর মাঝে ঢাকিয়া দিমু 2-3 মিনিট। তারপর গরুর মাংসটা ভালা করি কষানি অই গেলে এখন দিলাইমু আমি দেশি আলু। তো আলু দেওয়া শেষ অই গেলে আলুটারেও এখন ভালা করি গরুর মাংসর সাথে আরও 2-3 মিনিট কষাইমু। কষানির পর আমি ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাইমু। তারপর আরও 4 থাকি 5 মিনিট পরে আবারও ঢাকনা উল্টাইয়া নাড়াচাড়া দিয়া এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করমু। ভালা করি পানিটারে মিক্স করিয়া ঢাকনা দিয়া জাল করমু যতক্ষণ না পর্যন্ত আলুটা ভালা করি নরম হয় আর গরুর মাংসটা নরম হয়। তো দেশি আলু দিয়া গরুর মাংস রান্না আমার রেডি। খুব সুন্দর একটা কালার আইছে। আর আলু দিয়া গরুর মাংস যারা খাইতে ভালা পাইন অবশ্যই ফুল ভিডিও দেখিয়া কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করি পাশে থাকবা।